আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিকও হচ্ছে বান কাটান মন্ত্র। বান কাটান মন্ত্র, কারণ সবাই বান মারা মন্ত্র দিয়ে থাকে, নিয়ম নীতি দিয়ে থাকে না, কিন্তু বান কাটা মন্ত্র যেটা দেব আমি, এটা হচ্ছে গুরুমুখী বিদ্যা। আর এই বান কাটা দিয়ে আপনারা নিশ্চিন্তে বান কাটতে পারবেন। এতে যত বড় হোক, যত প্রকারের বান বিদ্যা হোক না কেন, আপনারা কাটতে পারবেন। এই বিদ্যা যদি আপনারা ইউটিউব চ্যালেঞ্জ আমি আজ করলাম যে এই বিদ্যা যদি আপনারা পেয়ে থাকেন কিংবা কোনো বইয়ে যদি পেয়ে থাকেন, আমার এই চ্যানেলে কমেন্ট করে চলে যাবেন, যা ইচ্ছা তাই লিখে চলে যাবেন। তো একটি কথা বলে রাখি, যারা আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং কোনো বিষয়ে যদি আপনাদের ভিডিও লাগে তাহলে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন। তো আসুন আমি আপনাদেরকে মন্ত্র পড়ে শোনাই। তবে মন্ত্র পড়ার আগে বান মারছে কি না এবং বান মারলে কেমন হয় এবং বান মারা আপনি কেমনভাবে বুঝলেন, সেক্ষেত্রে সেক্ষেত্রটাকে বুঝতে হবে, জানতে হবে। তো তার ভিতরে সবচাইতে নর্মাল ক্যাপাসিটি একটা আমি বলে দিই যে এটা হলে আপনারা অবশ্যই ধরে নেবেন যে বান মারছে। যদি তার যে যাকে বান মারে সে তো কোনোদিন বলতে পারবে না যে আমার উপর কালো জাদু করা হয়েছে বা আমাকে বান মেরেছে। এটা হচ্ছে তার সবচাইতে বড় একটি লক্ষণ যে সে নিজে মুখে কোনোদিন বলবে না যে আমাকে কালো জাদু করা হয়েছে কিংবা আমাকে বান মারা হয়েছে। তারপরে আপনারা শুনবেন তার পরিবারের কাছ থেকে তার চলাফেরা আগে যেমন ছিল এখনও তেমন আছে কি না। যদি স্বাভাবিক রকম হয়ে থাকে বা কোনো রকম যেরকম ছিল তার চাইতে যদি কোনো রকম পরিবর্তন আসে চলার ভিতরে, যেমন একাকিত্ব হয়ে থাকা, একাকিত্বভাবে কথা বলা, কিংবা ঘরের ভিতরে দেখা যায় যে আপসেট হয়ে থাকে এবং দেখা যায় যে আরও অনেক ক্ষেত্রে মানুষের সাথে আগে ভালোভাবে কথা বলছিল সে আর কথা বলে না, এরকম ধরনের অনেক কিছু ক্ষেত্র বুঝে আপনারা, এটা হচ্ছে যে বানের অনেকগুলো ক্ষেত্রের ভিতরে কিছু মানে ক্ষেত্রটা বললাম, অনেক ক্ষেত্র বললে তো হচ্ছে যে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে। তো আজ নিয়ম নীতি শেষে আর বলবো না, ভিডিওর ভিতরে আমি নিয়ম নীতি বলে দেব, কারণ এটা বানবিদ্যা, এটা মানুষের উপকারের জন্য। আর আমি বিশেষ করে দু দু প্রকারের জাদুবিদ্যা তন্ত্র তন্ত্র হয়ে থাকে, একটা হচ্ছে ভালো আর একটা মন্দ। তো হচ্ছে যারা মন্দ কাজ করে তারা হচ্ছে বানটান, তারপরে হচ্ছে যে মাসনা, এসব কালো জাদু করে থাকে। আর আমরা হচ্ছে হোয়াইট জাদু শিখেছি, অর্থাৎ ভালোর দিকটা আমরা আমি শিখেছি বিশেষ করে, কারণ আমি সবসময় মানুষের উপকার করতে চাই। এই জন্য মানুষের ভালো কাজ কিভাবে করা লাগে সেগুলোর ব্যাপারে আমি একটু এক্সপার্ট বেশি। কিন্তু বান টান কালো জাদুর ব্যাপারে জানি না বললে ভুল হবে, জানি, জানতে হয়, সব কিছু জানতে হয়। তাছাড়া তো আর এইসব মন্ত্র হুদায় হুদায় আসে না ইউটিউব চ্যানেলে, বা আমি ছাড়তে পারি না। এইসব মন্ত্র সম্পূর্ণ আমার কাছে আছে বা এইসব সিদ্ধি করা আছে। তো আমি হচ্ছে যে বানের মন্ত্র দিয়েছি, তো চিন্তা করলাম বান মন্ত্র যখন দিয়েছি বান কাটার মন্ত্র তো অবশ্যই দিতে হবে, কারণ আমার কাজই হচ্ছে মানুষের উপকার করা। তো আসুন আমি আপনাদেরকে নিয়ম নীতিটা বলে বলে দিয়ে মন্ত্রটাকে পড়ে শোনাই। সরি, আমার ভুল হয়ে গেছে। আসুন মন্ত্রটাকে আপনাদেরকে পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। গুরুপা বোম্মায় অবতারে বান তুলে নিলাম মুখে অতি কুদ্দে আকাশের তারাগুন ছুটে। কি বান লাগোয়া বান কাগুয়া বান ঘুঘু পচা মরা বান শারক সিরিয়া বান হাতির দুধরিয়া বান শেরে খোদা আলী কেটে করে খান খান আল্লাহর ঢাল মোহাম্মদের তোরালে ছয় কুড়ি ছয় বানের মুখ গেল কেটে। যা বান তুই যা, যে পথে আচ্ছু বান সেই পথে যা, দোহাই লাগে মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মন্ত্রটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই মন্ত্র গুরুমুখী মন্ত্র। এই মন্ত্র অ্যাপ্লাই করতে গেলে এই মন্ত্রর জন্য যে নাম ধাম কোনো কিছু লাগে না। যখন হচ্ছে যে আপনি এই মন্ত্রটি যে ব্যক্তিকে বান মারা হয়েছে সেই ব্যক্তির সামনে হচ্ছে যে এই মন্ত্রটি কিংবা আপনি দূরের থেকেও যদি এই মন্ত্রটি পানি পানি পানিতে পড়ে মন্ত্রপতিত করে যদি সেই পানি কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়ান, তাহলে তার বান সম্পূর্ণ কেটে যাবে। এবং যারা বান বুঝে ছয় কুড়ি ছয় বানের উপরে কোনো বান হয় না, সেই বান কাটার মতন একটি মন্ত্র আমি আজ আপনাদেরকে, যেহেতু এটা গুরুমুখী গুরুর অনুমতি সাপেক্ষে আমি মন্ত্রটা হচ্ছে যে ইউটিউবে ছাড়ছি, তো আসুন মন্ত্রটা আমি আপনাদেরকে আরও একবার পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। গুরুপা বোম্মায় অবতারে বান তুলে নিলাম মুখে অতি কুদ্দে আকাশের তারাগুন ছুটে। কি বান লাগুয়া বান কাগুয়া বান ঘুঘু পচা মরা বান শারক সিরিয়া বান হাতির দুধরিয়া বান শেরে খোদা আলী কেটে করে খান খান আল্লাহর ঢাল মোহাম্মদ মোহাম্মদের তোরাল ছয় কুড়ি ছয় বানের মুখ গেল কেটে মুখ গেল কেটে। যা বান তুই যা, যে পথে আচ্ছু বান সেই পথে যা, দোহাই লাগে মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই মন্ত্রটি যখন আপনারা অ্যাপ্লাই করবেন, এই মন্ত্রটি তিনবার মন্ত্র বলে মাত্র তিনবার পানি পরে ফুঁক দিয়ে খাইয়ে দেবেন। আর যদি রোগীর একেবারে সেরম করুণ অবস্থা হয়ে যায়, তাহলে আপনারা সাতবার মন্ত্র বলে সাতবার পানি পরে তাকে খাইয়ে দেবেন এবং তার মাথায় কিছুটা দিয়ে দিবেন এবং তাকে গোসল করার জন্য কিছু পানিতে মিশ করতে বলবেন। তো আমার ভিডিওর যদি কোনো অংশে যদি বুঝতে আপনাদের সক্ষম হয়ে থাকে বা যে কোনো কাজ বা যোগাযোগের জন্য আপনারা আমার সাথে মোবাইলে কথা বলতে পারেন। অনেকজন আছে নাম্বার দেয়, কথা বলে না, কিন্তু আমি নাম্বার দিয়েছি মানুষের উপকারের জন্য, কথা বলার জন্য নাম্বার। তাহলে আমি যদি কথাই না বলবো তাহলে মানুষকে নাম্বার দেবো না। তো আসুন হচ্ছে যে আমি আমার নাম্বারটা বলে দিই, zero one three double one six nine four eight six four. আমি রায়হান, আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। যদি কোনো রকম কাজ বা কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।